ব্যাপার, আজকে একটা পেয়ারা দেখছেন সব কেমন যেন ছোট ছোট। দেখি এইগুলো পেয়ারার থেকে তো আমার পেয়ারাই বড় আছে। আমি এখন খামো কি দেখি, তারপরও যদি পাই।
এই কি কবে থেকে আমার গাছের বাগানে পেয়ারা চুরি করা শুরু করছো? হ্যাঁ হ্যাঁ, এনে খারাও, ইনথনে এক পা লড়বা না, এনে খারাও।
গাছের বাগান,
কবে থেকে?
এটা কি আপনার বাগান?
তোমার কি মনে হয় এই বাগান এটা কার? এই যে দেখো, পলির ভিতরে পলি আছে কিন্তু আমার পেয়ারা নাই। কতদিন চুরি করছো এটা আজকে আমার কও।
এই মেয়ে, আমি কতদিন চুরি করছি? আমি তো আজকে ঢুকছি, ঢুকার পরে যে এই যে দেখেন কত ছোট ছোট, এর থেকে তো আমার পেয়ারাই বড়।
দেখো নাটক করবে না, তোমার পেয়ারা বড় না কোন পেয়ারা বড় এটা পরে দেখতেছি। শোনো, কতদিন চুরি করছো? চুরে তো কয় যে আমি আজকে প্রথম আসছি।
এই মেয়ে দেখেন আমি চুরি কই করছি, যে আমার দেখেন
শোনো, যদি ধরা না পড়তা না তাহলে তো সব চুরি করে লয়ে যেতে গা। এখন তো ধরা পড়ছো, এখন তো তুমি চুরি করো নাই, এখন তো তুমি সাধু।
সব চুরি করতাম না, একটা পেয়ারা চুরি করতাম।
বুঝছি, তোমার কঠিন একটা শিক্ষা দিতে হইব। আমাদের এলাকার মেম্বার চেয়ারম্যান আছে না, তাদের কাছে নিয়ে যাবো, তারা মনে করে যে পুলিশের কাছে ধরাই দিব, এটাই খুব ভালো হইব।
না না না, পুলিশ থানা পুলিশ না, আপনি একটা কাজ করেন, আপনার যা লাগবে আমার এখন আমি এনে টাকা কত টাকা লাগবে?
আর থো, এই টিয়া পয়সা দিয়ে কি সব কিছু হয় নাকি? এখন কি আর করার, তুমি এখন ছোটো মানুষ যেহেতু বাগানে আয় পড়ছো। আর যাই হোক, আমি যেটা কই এটা আবার শোনা লাগবে। আমার কথা যদি শোনো তাহলে মেম্বার চেয়ারম্যান পুলিশ কোনো যাই জামা লাগবে না।
না না না, পুলিশ ডাকা লাগবে না, আমি শুনবো। বাবা একটা পেয়ারার জন্য এই এত কিছু।
এই শোনো, মনে করে তো তুমি আমার বাগানের পেয়ারা খাও আর আমি তোমারটা খাই, আমি একটু লাড়াচাড়া দিই, তুমি কি কও?
আপনি আমার পেয়ারা খাবেন?
হ্যাঁ বুঝছি, চলো ও পুলিশের কাছে ধরাই দিই।
না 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 না, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, গান গান।
কি রাজি আছো?
ও কিন্তু কিন্তু
আচ্ছা ঠিক। আরে খারাপ, ভালো একটা জায়গা নেই যাতে তোমার ভালো মতো বসাইয়া বা শুয়াইয়া।
কেউ কেউ কেউ
আর এই বাগানটাই আমার, কেউ আসবো না। এই যে খারাপ, এই জায়গাটা অনেক সেফ মনে হইতেছে, ইনু বসো, তুমি ইনু বসো। তোমাকে এখানে মনে করে আজকে
এনে এনে। ইস, একটা পেয়ারাও চিড়ে খাইতেও পারলাম না, তাতে এত কিছু, এত কষ্ট। আমি আগে জানলে তো পেয়ারা গাছের আশেপাশে আসতাম না।
কে চুরি করার সময় মনে থাকে না, এখন ঠেলাটা সামলাও।
এই কে এখানে?
আরে আরে
আমার পেয়ারার বাগানের মধ্যে, একটা পবিত্র জায়গার মধ্যে এইসব কাজ? ছি ছি ছি, আমার পেয়ারাগুলো আমার আর খাওয়া যাবে না।
পেয়ারা বাগান আপনার মানে এই যে বললো এই পেয়ারা বাগান
না মানে
এই তুমি কে?
গা,
তুমি যাও এখান থেকে, যাও যাও।
কাজটা ঠিক হলো না।
আরে
এই
আরে শুনেন আমি কই, এই যে আপনার পেয়ারা বাগানে প্রত্যেকটা দিন এভাবে চুরি করে, বরঞ্চ আপনার উপকার করে রাখছি, চুরি করার সময় ধরছি
এই আমাকে তুমি কি বোঝাচ্ছ? হ্যাঁ, আমি এখান থেকে সব কিছু দেখছি, বুঝছো? আমাকে এসব বোঝাইতে দেও না। তুমি ওকে যে কাজটা করছো, এই কাজটা আমাদের যদি করো তাইলে একটু ভাবে দেখতে পারি তোমাকে ক্ষমা করে দেওয়া যায় নাকি।
না। দেখেন আমি একটু আগে এই কাজটা করছি, এখন আমার এটা সম্ভব না।
এই মানে এখন চাচ্ছ যে চাকরি থেকে এই বাগানের দায়িত্ব দিয়ে মানে আমি বড় ভুল করছি না?
এখন চাকরিও যাবে, আবার থানায় দিব কিন্তু এসব কাজ করার জন্য।
দেখেন সে, আমি তো একটা মানুষ, এটা কি আমার বারবার কেউ যায় নাকি? কমসে কম আধা ঘন্টা এক ঘন্টা সময়ের দরকার, আমি এখন পারবো না।
পারবো না মানে পারতেই হবে। আমিও দূর থেকে যা যা দেখছি, দেখে না আমারও মনটা একদম সেই।
হ্যাঁ বুঝছি, এই যে আপনার বাসায় কাজ করবার যায় আমি ঠেকছি তো। আচ্ছা ঠিক আছে, নেন নেন আপনি বন, আপনারও আমি দিব এখন।